এক গভীর জঙ্গলে একটি নিষ্ঠুর বাঘ সব ছোট প্রাণীদের ধরে খাচ্ছিল। জঙ্গলের সব প্রাণী ভয়ে দিন কাটাচ্ছিল। একদিন সবাই একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল যে বাঘটিকে প্রতিদিন একটি প্রাণী দেওয়া হবে, যাতে বাকি প্রাণীগুলো নিরাপদে থাকতে পারে। সেই মতো সবাই মিলে পালা করে বাঘের কাছে যেতে লাগলো। একদিন পালা এলো একটি ছোট খরগোশের। খরগোশটি বাঘের কাছে যাওয়ার আগে একটি পরিকল্পনা করল। সে বাঘের কাছে একটু দেরিতে পৌঁছালো। বাঘটি রেগে গিয়ে, "তুই দেরি করেছিস কেন? আমি তো ক্ষুধার্ত।" খরগোশটি বিনীতভাবে বলল, "মহারাজ, পথে আসার সময় আমি আরেকটি বাঘকে দেখেছি। সে বলছিল যে এই জঙ্গলের রাজা সে।" বাঘটি তখন রেগে বলল, "আমার জঙ্গলে আরেকটি বাঘ? আমাকে নিয়ে চল, আমি তাকে দেখব।" খরগোশটি বাঘটিকে একটি গভীর কুয়োর কাছে নিয়ে গেল এবং বলল, "ওই বাঘটি এই কুয়োর ভেতরে আছে।" বাঘটি কুয়োর ভেতর তাকিয়ে দেখল তারই প্রতিচ্ছবি। বাঘটি ভেবে নিল এটি আরেকটি বাঘ এবং রেগে গিয়ে ঝাঁপ দিল কুয়োর ভেতরে। সে আর উঠতে পারল না। সব প্রাণী খরগোশের প্রশংসা করল এবং তারা আবার নিরাপদে বসবাস করতে লাগলো। এর থেকে আমরা জানতে পারি, বুদ্ধি দিয়ে যে কোনো বিপদকে এড়ানো সম্ভব।